নমস্কার, আজকের এই ভিডিওতে আমরা বেশ কিছু জিকে অর্থাৎ সাধারণ জ্ঞানের প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। প্রত্যেকটি প্রশ্ন খুব important. First question, Eiffel Tower কোথায় অবস্থিত? উত্তর, এটি প্যারিসে অবস্থিত। এক্সপ্লানেশন, আইফেল টাওয়ার ফ্রান্সের রাজধানী প্যারিসে অবস্থিত একটি সুউচ্চ স্থাপনা। এটি গুস্তাভ আইফেলের কোম্পানি দ্বারা 1887 থেকে 1889 সালের মধ্যে নির্মিত হয়েছিল। নেক্সট কোশ্চেন, হাজার হ্রদের দেশ কাকে বলা হয়? উত্তর, ফিনল্যান্ডকে বলা হয়। ব্যাখ্যা, ফিনল্যান্ডে আনুমানিক 1,88,000 হ্রদ রয়েছে, যেই কারণে এই দেশটি হাজার হ্রদের দেশ নামে পরিচিত। নেক্সট, রাখিবন্ধন উৎসবের উদ্যোক্তা কে ছিলেন? উত্তর, রবীন্দ্রনাথ ঠাকুর। 1905 সালে বঙ্গভঙ্গের প্রতিবাদে রবীন্দ্রনাথ ঠাকুর হিন্দু মুসলমানদের সম্প্রীতি ও মৈত্রীর প্রতীক হিসাবে রাখিবন্ধন উৎসব আয়োজন করেছিলেন। নেক্সট, গদর পার্টি কে প্রতিষ্ঠা করেন? উত্তর, লালা হরদয়াল। ব্যাখ্যা, গদর পার্টি 1913 সালে লালা হরদয়াল এবং আরও অনেকের দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। তবে এর প্রতিষ্ঠাতা সভাপতি ছিলেন সোহান সিং ভাকনা। নেক্সট, জাপানের প্রচলিত কুস্তির নাম কি? উত্তর, সুমো। সুমো কুস্তি বহু শতাব্দী ধরে জাপানের একটি ঐতিহ্যবাহী খেলা। নেক্সট, স্ট্যাচু অফ লিবার্টি কোথায় অবস্থিত? খুব ইম্পর্ট্যান্ট কোশ্চেন। এটি নিউ ইয়র্কে অবস্থিত। স্ট্যাচু অফ লিবার্টি মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক বন্দরের প্রবেশদ্বারে একটি দ্বীপে অবস্থিত। নেক্সট, মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থির নাম কি? উত্তর, যকৃৎ। যকৃৎ হলো মানবদেহের বৃহত্তম গ্রন্থি। এর ওজন প্রায় 1.5 কেজি। নেক্সট, মানবদেহের সবচেয়ে বড় অস্থির নাম কি? উত্তর, ফিমার। ফিমার যেটা হচ্ছে উরুর হাড়, মানবদেহের সবচেয়ে দীর্ঘ, বৃহত্তম এবং শক্তিশালী অস্থি। নেক্সট, ভারতের প্রথম মহিলা রাজ্যপাল কে ছিলেন? উত্তর, সরোজিনী নাইডু। সরোজিনী নাইডু স্বাধীন ভারতের প্রথম মহিলা রাজ্যপাল ছিলেন। তিনি 1987 সালের 15ই আগস্ট থেকে 1949 সালের 2রা মার্চ পর্যন্ত উত্তরপ্রদেশের রাজ্যপাল ছিলেন। Next and the last question, পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী কে ছিলেন? প্রফুল্লচন্দ্র ঘোষ। প্রফুল্লচন্দ্র ঘোষ ছিলেন পশ্চিমবঙ্গের প্রথম মুখ্যমন্ত্রী। তিনি 1947 সালের 15ই আগস্ট থেকে 1948 সালের 14ই জানুয়ারি পর্যন্ত এই পদে আসীন ছিলেন। Thank you.